নমস্কার বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো বর্ষাকাল তো পড়ে গেছে, আর আমাদের কিছু কিছু টবের ক্ষেত্রে ড্রেনেজ খুব একটা ভালো হয় না, সেটি আজকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখাই এই গোলাপ গাছটা। কেন দেখাচ্ছি বলুন তো? এই যে এটা হচ্ছে মাটির টব আর মাটির মিডিয়া, দেখতে পাচ্ছেন এই জল কিন্তু এতে হোল্ড হয়ে আছে, অর্থাৎ জমে গেছে জল। তো এর ড্রেনেজটা খুব একটা ভালো নয়। তো আছে দু একটি দু একটি গাছ টবে আছে, আমি দেখাচ্ছি। তো বর্ষাকালে আমাদের খেয়াল রাখতে হবে এটাই যে যে গোলাপ গাছে জল জমে থাকলে হবে না, জমে থাকলে হবে না। আমি দেখাই দু একটি টব আমার আছে যে ড্রেনেজ খুব একটা ভালো নয়। একটি গাছ দেখতে পাচ্ছেন, এই ড্রেনেজ ভালো না হলে গোলাপ গাছের রুট খারাপ হয়ে যাবে। আর একটি গাছ দেখাই, এবার ড্রেনেজ না ভালো না থাকলে রুট খারাপ হয়ে গেলে কি হয়, রুট খারাপ হয়ে গেলে গাছটি ডাইব্যাক আসবে আস্তে আস্তে। এগুলো থেকে ডাইব্যাক মানে আস্তে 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 এইগুলো কালো স্পট বা পচন যেটা ধরে যাবে, তো গাছটি আস্তে আস্তে মারা যাবে। তাহলে আমাদের কী করতে হবে বর্ষাকালে? অবশ্যই এটা রিপোর্টিং করা যাবে, কিন্তু যেহেতু এখন রিপোর্টিং করবো না, তো আমাকে কন্টিনিউ খেয়াল রাখতে হবে এই বর্ষাকালটায় বৃষ্টি যখনই হবে না তখনই আমাদের কী করতে হবে, এই টবকে এই টবকে টব থেকে আমাদের জলটাকে একদম পুরো ফেলে দিতে হবে, এইভাবে কন্টিনিউ এইভাবে ফেলে দিতে হবে। তাহলে জমো জলটা জমানো জলটা তাহলে ফুলে পড়ে যাবে বা ফেলে দেওয়া হবে। আহ কিছুক্ষণ রেখে দিলেই জলটা পুরো ঝরে যাবে মাটি টব থেকে। তো এই একটি গাছ আছে, এটাও দেখায় সেম, জল জমে গেলে এইভাবে আমাদের টবকে হেলিয়ে ধরলে জলটা কিনে যাবে। কিন্তু এটা আমাদের বর্ষাকালটা একটু নজর রাখতে হবে। আর অনেকে চায় যদি অনেকে যদি চান যে রিপোর্টিং করতে হবে, হ্যাঁ অবশ্যই রিপোর্টিং করে দিন, কেন এখন বর্ষাকাল অসুবিধা নেই, রিপোর্টিং করা যাবে। এক্ষেত্রে কী হয়, জল জমে থাকলে কী হয় গোলাপ গাছের ক্ষেত্রে তো রুট খারাপ হয়ে যায়, রুট খারাপ হলে গাছ ডাইব্যাক হয়ে যেতে আরম্ভ করে। তো ডাইব্যাক হতে গেলেই তখন কী হয়, গাছ মারা যায়। তো আমাদের কি খেয়াল রাখতে হবে, এই যে আমার তিনখানা গাছে অলরেডি আমার জল জমেছিল, আমি ফেলে দিলাম। এবারে যেহেতু বর্ষাকাল ফাঙ্গিসাইড তো ইউজ করতেই হবে, কিন্তু এই নয় যে প্রতিদিন ফাঙ্গিসাইড নয়, সপ্তাহে হয়তো দুদিন কি তিন দিন ছাড়া ছাড়া। এই গড়ায় এখন তো পুরোপুরি বলে স্প্রে করা যাবে না, মিডিয়াটি দিয়ে দিতে হবে, গোড়াতে দিয়ে দিতে হবে, জাস্ট অল্প করে ছড়িয়ে দিলেই হবে। সেইটাই ব্যবহার করলে এই বৃষ্টির জলেই আমাদের কাজ হয়ে যাবে। আর স্প্রে করলে কী হবে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, সেটা ধুয়ে যাবে, সেটা কাজ হবে না।
দেখুন, ফাঙ্গিসাইড ইউজ করলে মিনিমাম তো বারো ঘন্টা তাকে সময় দিতে হবে। বারো ঘন্টা সময় না হলেও দু থেকে তিন ঘন্টা তাকে কন্টিনিউ সময় দিতে হবে স্প্রে করার পর। কিন্তু আমাদের এখন তো বৃষ্টি দু মিনিট তিন মিনিট ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে, তাহলে স্প্রে করলে কাজ হবে না। কিন্তু গড়াই মিডিয়াতে দিলে, সে যাই মিডিয়া হোক, সিন্ডার মিডিয়া হোক বা মাটি মিডিয়া হোক, তাহলে কি হয়, সেটা কাজ হয়ে যাবে। আর আপনাদের ক্ষেত্রে যদি গোলাপ গাছে যদি জল জমে টবের মধ্যে, তো আপনাদের খেয়াল রাখতে হবে যে টবটা কি সেইভাবে আমি যেরকম করলাম, টবটাকে হেলিয়ে দিলেই তাহলে জলটা বের করে দেওয়া যাবে। তো আমার তিনখানা টবে এরকম হয়েছিল। তো এই ড্রেনেজটা খুব একটা ভালো নয়, আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বলেই এত জল নিতে ড্রেনেজ হচ্ছে না। তো অল্প স্বল্প জল হলে হয়তো ড্রেনেজ হয়ে যেত, কিন্তু কন্টিনিউ জল হচ্ছে বলে এই জন্যই ড্রেনেজ খুব একটা আমার সিস্টেমটা ভালো নয়। এই দেখাচ্ছি সিন্ডার মিডিয়া। সিন্ডার মিডিয়ায় কিন্তু জল হল্ড করে না, এই কন্টিনিউ জল ড্রেনেজ হয়ে যায়। তো এখানে একটা ফুল হয়েছে দেখাই। তো বর্ষাকালে অনেকে ফুল নিতে পারে, অসুবিধা নেই। তো সাইজ খুব একটা ঠিক আসবে না, কালারও খুব একটা আসবে না। কালার এলেও সাইজ ঠিক আস ঠিক একটা আসবে কেন, ফুল ছোটো ছোটো হবে। দেখতে পাচ্ছেন সিন্ডার মিডিয়া আমার কোনো জল কোনো হোল্ড করেনি, সঙ্গে সঙ্গে ড্রেনেজ হয়ে যায়। এটাই তফাৎ মাটি মিডিয়া বা সিন্ডার মিডিয়ায়। দেখতে সিন্ডার মিডিয়ায় কিন্তু জল হোল্ড করেনি, কিন্তু মাটি মিডিয়ায় কিছু কিছু টবে জল হোল্ড করে যায়। এটাই সিন্ডার মিডিয়া আর মাটি মিডিয়ায় তফাৎ। আর এখানে একটা ফুল আছে দেখতে পাচ্ছেন, তো বর্ষাকালে ফুল নিতেই পারেন। এটা আমি তুলে দেখাই, জলের জন্য ভারী গেছে। তো বর্ষাকালে ফুল নিতেই পারেন, কিন্তু ফুলের সাইজ ঠিক একটা আসবে না। আজকে এই ছিল ভিডিও। যার যাদের ছাদ বাগানের মধ্যে টবে যদি জল হোল্ড করে যায় তাহলে এই পদ্ধতিতে কাজ করতে পারেন। তো দেখা হবে next video, tata, bye bye.